এই দেখ, এরপর থেকে আইসক্রিম খাইবের চালি তোর বাপে কবি না, আমাকে তোর বাপে মনে করে আমাক কবি, বুঝছিস? তারপরেও আখাইতের মতো যার তার তা খাবি না কিন্তু, একবারে দাঁত ঘুষি দিয়ে ফেলা দেব। হেই বন্ধুরা, চলো আজকে আমরা আইসক্রিম খাবো। ও থুক্কু, আজকে আমরা আইসক্রিম game খেলবো।
আচ্ছা।
আর এই game সম্পর্কে তোমরা অলরেডি জানো, এখানে একটা দুষ্ট আইসক্রিমওয়ালা আছে যে আমার বন্ধুকে কিডন্যাপ করবে, আর আমার দায়িত্ব থাকবে আমার বন্ধুকে কিডন্যাপারের হাত থেকে উদ্ধার করা। আমি কি পারবো আমার বন্ধুকে উদ্ধার করতে? তোমরা কি এটা জানতে চাও? তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো গেমপ্লে দেখে ফেলো।
ওকে।
তাহলে চলো আজাইরা পেঁচাল বাদ দিয়ে বন্ধুকে উদ্ধার করা যাক। প্রথমে ডিফিকাল্টিটা সিলেক্ট করে লেই। আমি ভাই নর্মাল মোডে খেলবো, কারণ নর্মাল মোডকে আমার বাপ দাদার সম্পত্তি বলে মনে হয়। তাহলে গেমের মধ্যে পদার্পণ করে ফেলি। ওকে, এটা তো নিজের রুম বলেই মনে হচ্ছে। নিজের রুমের মধ্যে কি কি আছে? একটা মান্ধাতার আমলের রেডিও, একটা বিছানা, তারপর এই পাশে একটা হচ্ছে ওয়ার্ডরোবের মতো কিছু একটা। ও, আমি তো game খেলবে ঢুকছি, এ তো দেখতেছি হোম ট্যুর শুরু করে দিছি। চলো গেমে মনোনিবেশ করি।
আচ্ছা।
জানলাটা তো খুলে ফেলাইলাম। এই দেখো আমার বন্ধু আইসক্রিম কিনবে যাচ্ছে। ওরে কতবার বলছি যার তার হাতের জিনিস খাইস নিয়ে, কিন্তু ও তো খাইবই, আ খাইতে খা, দেখ এখন কি হয়। এই যে দেখো, রড ওকে থুতুর আইসক্রিম খাওয়া দিল। এখন তো এরাই আমাকে উদ্ধার করা লাগবো, কিছু করার নাই, দোস্ত বন্ধু লোক উদ্ধার করাই লিখবো। বিপদে তো আর বন্দুক ফেলা থুবের পাই না। তবে বেরোবো কেমনে? আশেপাশে তো তেমন কিছুই দেখতেছি না, একটু খোঁজাখুঁজি করি। এখানে কিছু আছে? না, এখানে ভাই কিছুই নাই। আচ্ছা, এই ডয়ারে কিছু আছে? হ্যাঁ, একটা দড়ি পাইছি ভাই। আরও একটা জিনিস এখানে দেখা যাচ্ছে, স্লিং শট, ওটা পরে নেই, আগে দড়িটা জানালার সাথে লাগাই। এখান দিয়ে নাইমে যাওয়া লাগবি নি। লাগাই দিছি। চলো এখন স্লিং শটটা নিয়ে আসি, যুদ্ধের ময়দানে অস্ত্র থাহাই লাগবো। স্লিং শটটা নিয়ে নিছি, চলো এখন দড়ি বেয়ে নিচে চলে যাব। ওকে, দেখো নিচে চলে আসছি। ভাই এই ঘরের মধ্যে মনে হয় লুকাইতে হবি, তবে রডকে দেখতেছি না, চলো একটু লুকাই। আর ভালো কথা, এই যে এই কিডন্যাপারের নামই রড। চলো দেখো কি স্টাইলে বাড়াইছে, একে দেহে তো হাফ লেডিস মনে হচ্ছে। ও এই দেখো এখানে একটা ম্যাপ পড়ে যাইব, দেখো এখানে একটা ম্যাপ পড়ে গেল। ও ভাই এই ম্যাপটাই আমার লাগবো, চলো তাড়াতাড়ি গিয়ে ম্যাপটা তুলে নেব। ভাই আশেপাশে আবার রড নাই তো? না মনে হচ্ছে নাই। চলো আস্তে আস্তে এগিয়ে যাই। এখান থেকে আগেই ম্যাপটা তুলবো, তার আগে রডকে একবার মারিয়ে নেই নাকি? না, রড আশেপাশে নাই। এই যে এইখানে ম্যাপটা লাগান লাগবে না। চলো ম্যাপটা তুলে নাও হাতে।
ওকে, ম্যাপটা তো তুলে নিছি ভাই, চলো এখন লাগায় দেই। ওকে, লাগায় দিছি। প্রথমে ক্যাফেটেরিয়ায় যাব, ক্যাফেটেরিয়া দিয়েই শুরু করি চলো। ওকে, ক্যাফেটেরিয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। এইখানে ভাই অনেক কাজ করতে হবে ভাই, গেমে এমনিতেই অনেক পাজল সলভ করা লাগে, আস্তে আস্তে করব, তোমরা সাথে থাকো তাইলেই দেখতে পারবা। চলো চলো, ক্যাফেটেরিয়ার ভিতরে ঢুকে পড়বো এখন। তবে ঢুকবো কথা দিয়ে, ওই যে জানলা আছে ভাই, কাজ তো আবার হাতে বিঁধবেন না, হাত কিন্তু ক্ষতবিক্ষত হয়ে যাব। কিন্তু আবার দেখো রড চলে আইছে। ভাইরে ভাই, আমি তো ঢুকে পড়ছিলাম পড়াই, তবে পরে যাওয়াটাই ভালোইব। ওই যে রড গুটি গুটি পায়ে আসতেছে ভাই, ওর হাঁটাটা কিবা যেন হাফ লেডিসের লাগার লাগে জানো, হিজড়া হিজড়া লাগে। সে যাই হোক, চলো রড আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে, আমিও রুমের মধ্যে ঢুকবো। চলো চলো, এখন ঢুকে পড়বো, এই পাশ দিয়েই ঢুকে পড়ি। চলো ঢুকে পড়ছি, দেখা যায় কেন কি আছে বিনের মধ্যে। ভাই কিছু একটা থাকিস, এখানে একটা কোট থাকার কথা না, এটাতে নাই ভাই, তিন ইঞ্চি কপাল হইলে যা হয়। যেখানে আছে খুঁজে দেখা যায়, থাকলেও থাকতে পারে ভাই, থাকি সেগুলা খুঁজতে বিরক্ত লাগে কিন্তু। ওকে, কোডটা পায়া গেছি। চলো চলো চলো, এইখানে আরো কিছু খুঁজতে হবে, তবে আগে একটা কয়েন কালেক্ট করব, তার আগে দেখি এই জ্যাকেটে কি আছে। জ্যাকেটে আছে ডোনাল্ড ভাই, ওটাও কাজে লাগবে, অনেক পরে কাজে লাগবে না, তারপরও দেখে নিছি ওখানে ডোনাল্ড লেখা আছে। চলো আবার একটু বাহিরে গিয়ে অপেক্ষা করি, কারণ রড চলে আইছে। ওকে, মাথা ফাটা, তুমি ওইদিকে যাও, আমাকে আবার ঢুকতে হবে ভিতরে। এই দেখো আবার এই পাশ দিয়ে চলে আসতেছে, আসুক। চলো এই যে এইখান থেকে একটা কয়েন নেব, তাইলে এই কয়েনটা দিয়ে আমি একটা গান আনলক করতে পারবো। কয়েন নিয়ে নিছি, রডও চলে আইছে। ভাই একটুর জন্য বাইসে গেছি গা, ও ধরলে পারে কপালে দুঃখ আসিল। তবে কয়েনটা এখন নিয়ে লাভ নাই, আমি পরেই কয়েনের কাজ করব, ওইখানে থাক। আরও একটা কাজ করতে হবে, তার আগেই রড চলে আইছে, হাফ লেডিস চলে আইছে। ওকে ভাই, আমার একটা কথা মনে হয় কি জানো, রডের বাড়িতে মনে হয় বউ নাই, ওর কাপড় চোপড়ের অবস্থা দেখছেও। ও ভাই, যেখান থেকে অয়েল নেওয়া লাগবো, অয়েলটা লিছি। তো যে কথা বলতেছিলাম, ওর বাড়িতে মনে হয় বউ নাই, জীবনে কাপড় চোপড় খাইছিয়ে দেয় না, কি অবস্থা, নোংরা এ রড নোংরা। দেখো আবার আসতেছে, হাফ লেডিসের লাগাল গুটি গুটি পায়ে আসতেছে। ও দিক দিয়ে আসুক, আমি এই দিক দিয়ে চলে যাই। ওকে, চলে গেছি ভিতরে। ভাই আমি সোজা গাড়িতে যাব, কারণ এইখানে আমার আপাতত আর কোনো কাজ নাই।
আচ্ছা।
গাড়ি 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 গাড়িতে চলে আসছি, এখন সোজা চলে যাব স্টলে। ওকে, স্টলের উদ্দেশ্যে রওনা দিলাম ভাই। চলো দেখা যাক স্টলে কি করা যায়। স্টলে একটা জিনিস খুঁজতে হবে।
দেখি সেটা কি। সেটা হচ্ছে পেট্রোল can. ওইটা কোথায় যেন আছে ভাই, আশেপাশেই তো থাকার কথা। আবার দেখো রড চলে আইছে। ভাই একটু শান্তি মতো খুঁজতে দে। এই তো পায়া গেছি, চলো পেট্রোল can পায়া গেছি। এখন সোজা গাড়িতে আবার উঠে পড়ব। চলো এখন প্লেগ্রাউন্ডে যাব। প্লেগ্রাউন্ডে গিয়ে অনেক কাজ করতে হবে, কারণ ভাই ওইখানে অনেক কাজ করা লাগে। আস্তে আস্তে রওনা দিলাম প্লেগ্রাউন্ডের উদ্দেশ্যে। ওইখান থেকে প্রথমে আগে গান নিব ভাই। ওই যে কয়েনটা নিয়ে আসছিলাম না, ওইটা দিয়ে আমি গান নিব। ওকে, প্লেগ্রাউন্ডে চলে আসছি তো। কয়েনটা কোথায় রাখলাম ভাই? ও এই তো কয়েন পায়া গেছি। চলো কয়েনটা নিয়ে নিছি। এখন গিয়ে আগে গানটা আনলক করব, তারপর রডকে শুটিয়ে লাল করে দেব, নোংরামি বার করে দেব। ওকে ওকে rod, তুমি গুটি গুটি পায়ে এদিকে আসো, আমি ওই দিক দিয়ে বের হয়ে যাব। ভাই rod চলে আসছে। আমি এখন ভাই তাড়াতাড়ি গিয়ে গানটা আনলক করে ফেলবো। এখানে কয়েনটা দিয়ে দাও, তাইলে গান পড়ে যাবে। ওকে ওকে, গান গান তুমি কোথায়? এই তো, এটা হচ্ছে পেইন্ট বল গান, এটা কাজের ভাই। চলো রডের মাথায় হেডশট দিব। এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে। হ্যাঁ কাজ হইছে। তুই এক মিনিটের জন্য নীরবায় থাক, আমি আমার কাজগুলো করে ফেলাই। এখানে ভাই কি নেব? ওয়েলটা নেই, এটা দিয়ে আমাকে একটা ট্র্যাপ ডোর ওপেন করতে হবে। চলো ভাই, এই যে এখান দিয়ে ঢুকে পড়ো। ঢুকে পড়ছি। কত বড় রাস্তা, সুড়ঙ্গ কাইটে থুইছে বজ্জাতের ঘরের বজ্জাত। এই যে ট্র্যাপ ডোর, এখানে তেল দিতে হবে, তাইলে এটা খুলে যাবে। খুলে ফেলো। হে ভাই খুলে গেছে। ওকে, এখন পেট্রোল ক্যানটা নিয়ে আসা যায়। পেট্রোল ক্যানটাও তো গাড়ির মধ্যেই আছে রে ভাই। আস্তে আস্তে যাচ্ছি, পেট্রোল ক্যানটা আনতে হবে। rod এখানে শুয়ে রইছে, ওর মাথা তো ফাটা রে ভাই। পেট্রোল can তুলে নিছি, চলো এখন তাড়াতাড়ি চলে যাব। রডের ভাই মাথা একদম ফাটা, ওর বউ মনে হয় কড়াই দিয়ে বাড়ি মারছিল। যে বজ্জাতের বজ্জাত বাড়ি মারতেই পারে। আর এন দিয়ে যাওয়ার সময় দেহ ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে শরীর এই সিমেন্টের গসাতে। হইলে কি করা যাবে, কিচ্ছু করার নাই। চলো আগে পেট্রোল ভরবো, কারণ আমাদের গাড়ি চালাইতে হবিনি। পেট্রোল তুমি কোথায়? এই তো এখান থেকে পেট্রোলটা ভরে নাও। ওকে ওকে, এত সময় লাগে কে? যেই নে একটুটুকু একটা গাড়ি চালান লাগবে নে। পেট্রোল তো ভরা হয়ে গেছে, এখন পেট্রোল নিয়ে চলো চলে যাই। ওকে, পেট্রোল ভরা কমপ্লিট। এখন আবার এইভাবেই যাইতে হবে ভাই, কিছু করার নাই। আস্তে আস্তে, rod আবার নাই তো ভাই। আমার মনে হচ্ছে কি rod গ্লিসে আটকে গেছে, না হলে পারে তো এতক্ষণও চলে আসতো।
এখানে এটা থাক। এখন আমাকে একটা লিভারের পাজল সলভ করা লাগবে। ভাই এটা সলভ করতে গেলে আমার জিন্দিগি বাইর হয়ে যায়, কি একটা অবস্থা দেখুনি, অনেক সময় লাগে ভাই এটা সলভ করতে। এটা সলভ করার জন্য আমাকে এইখানে উঠে আসতে হবে। অলরেডি উঠে আসছি। চলো লিভারটা টাইনে দাও আর সবুজ সুইচে গুঁতো দাও। না কাজ হইল না, আর একটা টানো, আবার গুঁতো দাও। না রে ভাই কাজ হচ্ছে না, এটা টানো আবার গুঁতো দাও। ও আমি উপরে চলে আইছি কিন্তু কাজ হচ্ছে না। এটা সুড়ঙ্গ ওপেন করবো, দাঁড়াও আবার গুঁতো দাও। ও ভাই কিছুই তো হয় না, তিন ইঞ্চি কপাল হইলে যা হয়। চলো আবার গুঁতো দাও। ও শিট, এবার অন্তত ওইস না, এবার হয় নাই। আর একবার গুঁতো দেই, এবার হবে। ভাই কি আর করবো, আবার গুঁতো দেই। ওকে দেখো একটা সুড়ঙ্গ টাইপের রাস্তা তৈরি হয়ে গেল। এখন ওই পাশে যায় একটা জ্যাকেট উদ্ধার করব। ওই জ্যাকেটের মধ্যে একটা অফিস কি আছে যেটা আমার কাজে লাগবে। তবে জ্যাকেটটা যে কোথায় আছে ওটা তো জানি না, এই পাশেই থাকার কথা, এখানে ভাই নাই। তাইলে কোথায় থাকতে পারে? চলো খোঁজাখুঁজি করি। এখানেও নাই ভাই, এই আশেপাশেই সাধারণত থাকে। না এই যে এই যে এই যে পাইছি ভাই, যাই অবশেষে পাইলাম। এই যে অফিস কি পাইয়া গেছি ভাই। অফিস কির কাজ আছে, সেটার জন্য তো আমাকে পার্কিংয়ে যাইতে হবে। চলো যাওয়া যাক। আগে তো আমাকে গাড়িতে উঠতে হবে ভাই। এই পাশ দিয়েই তো আসছিলাম না? হ্যাঁ এটার মধ্যে দিয়ে আসছিলাম। ঢুকে পড়ো তাড়াতাড়ি, দৌড় দাও। ওকে রড তুমি কোথায়? তুমি কনফার্ম গ্লিচ আটকে গেছাও, না হলে তুমি এতক্ষণ চলে আসতে ভাই, বুঝছাও? না রড নাই, এখানে আছে ভাই, এখানেও নাই। ও গেল কনে? যেখানেই যাই চলো আমরা পার্কিংয়ে চলে যাব। এখন পার্কিংয়ের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম। ওকে ফাটা রড তুমি কোথায়? মাথা ফাটা রড তুমি কোথায়? ও শিট, দেখো আমি গান ফেলে রেখে আইছি প্লেগ্রাউন্ডে, তার মানে আবার যাওয়া লাগবো ভাই। এটা এটা ভাই কেমন হইলো? গানটা ভাই নিয়ে আসতে হইব, নইলে যে কোনো মুহূর্তে বিপদ ঘটে যাবে পারে। ওকে চাবিটা ওইখানে থাক, পেইন্ট বল গানটা এখান থেকে তুলি। ওকে গানটা তুলে নিছি। এখন ভাই আবারও যাইতে হবে পার্কিংয়ে, যেখান থেকে আসছিলাম। যাক আবার পার্কিংয়ে চলে আইছি ভাই। তবে আমার মনে হচ্ছে কি রডকে একবার মাইরে নেওয়া উচিত, গান যেহেতু হাতে আছে। তবে আশেপাশে কিন্তু রডকে দেখতেছি না। ওটা কোন গেল? এই যে চলে এসেছে। আসো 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 হাফ লেডিস আইসো, এইদিকে এইদিকে। হ্যাঁ হইছে, এক মিনিট তুমি ঘুমাও, আমি এখন দেখো কি করি। আমি এইখান থেকে নেব এখন অয়েলটা। ও অয়েল দিয়ে আমি কি করব? এটা এখানে পড়ে থাক ভাই, আমার লাগবে হচ্ছে চাবি, অফিস কি। চলো অফিসটা যেন কোথায়, এইখানে আসলে ভাই হারিয়ে যায় শুধু।
আমার মনেই থাকে না যে অফিসটা কোথায়, তবে এই আশেপাশে আছে, খুঁজে দেখা লাগবে। ওকে এইখানে না, ঘুরে ফিরে আবার হেনেই চলে আইছি, দেখছো? অফিসটা যেন কোথায় ভাই? না না না, আমি তো ভাই ভুলে গেছি, এ পাশে হবে না, নাকি হবে? চলো যাত্রা শুরু করছি। ও এই পাশে, এই পাশে হওয়ার তো কথা ছিল না, এখানেও মনে হয় হবে না। তাইলে ভাই হবে কোথায়? ওকে দেখো এই যে অফিস পায়া গেছি, তার মানে উপরেই অফিস আছে, এইখান দিয়েই অফিসে যাইতে হয়। অফিসটা কোথায়? কি রে, এনে আবার ফাইসে গেলাম নাকি? হ্যাঁ ফাইসে গেছি মনে হয়। চলো সামনে যাওয়া যাক। এই তো অফিস পায়া গেছি। রড দেহ হাসতেছে, ও হাসুক, সে অধিকার ওর আছে। এখান থেকে আমার ডোনাল্ডের কার্ডটা নিতে হবে। ডোনাল্ডের কার্ড নিয়ে ফেলছি, এখন আমাকে যাইতে হবে ক্যাফেটেরিয়াতে। চলো যাওয়া যাক। এই দেখো রড, তোর পায়ে ধরি, আমাকে মারিস নে, মারিস নে। যাই কোনো রকমে বাইসে গেছি। দূরু, তোর আমি পায়ে ধরে বের যাবো কে? বয়ে কয়ে ফেলাইছি, বয়ে কত মানুষ কত কথা কয়। তোকে আমি ধরে পেট পো, দাঁড়া। চলো আগে ক্যাফেটেরিয়ায় চলে যাই। ক্যাফেটেরিয়া, ওকে আমরা ক্যাফেটেরিয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম, অলরেডি চলেও আইছি। ওকে চলো, এই যে এখন ডোনাল্ডের রুমটা খুলবো। ডোনাল্ডের রুম খুলে ফেলাইছি, ওখানে দেখো আবার হাসতেছে রড, হাসুক গো। এখানে ভাই আমাকে একটা কি খুঁজতে হবে, এই নিচেই আছে সম্ভবত। ওকে দেখো ক্যাফেটেরিয়া স্টোরেজ কি পাইছি। এখন আমাকে এটা নিয়ে যাইতে হবে পার্কিংয়ে। চলো যাওয়া যাক। ভাই এখানে অনেকবার অনেক জায়গা যাইতে হয়, বিরক্ত হয় লাভ নাই, এটা ভাই ভালোই লাগে। ওকে দেখো পার্কিংয়ে চলে আসছি আমরা। এখন আগে কি করব, ওইটারে আগে কেলাবো একবার। কিরে রডু, রডু চলে আসো, তোমার মাথা একটা বাড়ি দিয়ে ফাটা দেব। তবে রডুকে দেখতেছি না এখানে, ও হাফ লেডিসের মতো হাঁটে, যে আসতে হাঁটে নর্মাল মোডে ভাই একটু আসতেই হাঁটে। এ রড আওয়াজ করে দিছি, তুইও কি গ্র্যান্ডপার মতো বয়রা নাকি, কানে শুনিস না? এই তো রড আসতেছে, রডের মিউজিক বাইজে উঠছে, কিন্তু না ও রড গান কইতেছে, আমি মনে করছি ও আসতেছে। ওর গান শোনার হিরো আলমের গান শোনার সমান। চলো এখান থেকে আগে এটাতে গুলি করি, তাইলে আমি গাড়িটা পাবো। চলো গুলি করে দিছি। ওকে দেখো গাড়িটা আনলক হয়ে গেছে। তবে রড আসলে আমি আরও কাজকর্ম করতে পারি ওরে কেলায়া। না ও আসতেছে না, এই যে চলে আইছে, অবশেষে চলে আইছে। এই নাও একটা শট খাও। ও ভাই কাজ হচ্ছে না কে? এই যে এই যে শর্ট করবো, দাঁড়াও। যাই কাজ হইছে। এখন আমারে গাড়িতে পেট্রোল ভরতে হবে। চলো পেট্রোল ভরতেছি।
পেট্রোল ভরা কমপ্লিট। এখন ভাই কি করব, রডকে আগে কেলাবো নাকি? ও তো এবেই কেলিয়ে রইছে। চলো আগে কিটা নিয়ে যাই। দুইশো পঁয়ত্রিশ নাম্বার লকারটা আমারে খোলা লাগবে। দুইশো পঁয়ত্রিশ নাম্বার লকারটা খুলতে হবে ভাই। দুইশো পঁয়ত্রিশ নাম্বার লকার কোনটা? এইখানে আসলে ভাই গুলিয়ে ফেলি আমি। না এটাও না ভাই। দুইশো পঁয়ত্রিশ কই রে ভাই? দুইশো পঁয়ত্রিশ নাম্বার কোনটা খুঁজতে হবে ভাই। আমি মনে হয় গুলিয়ে ফেলতেছি আবার। এটা কত? দুইশো উনচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, কত কিছু পাচ্ছি, দুইশো পঁয়ত্রিশ পাচ্ছি না, যেটা লাগবে আমার। এইটা নাকি? না এটা না। কোনটা রে ভাই? দুইশো পঁয়ত্রিশ চোখেই পড়তেছে না। ওকে এটা না, এটা না, এই সামনেরটা কি হবে? এইটা, হ্যাঁ খুলে ফেলো। দেখো ভাই কিছু একটা তো পাবো। ও কাটিং প্লায়ার্স পাইছি ভাই, এটাই আমার লাগতো। ও শিট, দেখো খুশি হব না কাঁদবো সেটাই বুঝতেছি না। আমাকে দেখো ফ্রিজের মধ্যে বন্দি করে রাখছিল। এখন আমার এই বেসবল নাকি এটা রাগবি, রাগবি বল, এটা দিয়ে আমাকে জানলা ভাঙতে হবে। চলো ভেঙে ফেলান যায়। ও ভাই ভেঙে ফেলাইছি, কাজ দিয়ে জানলা বানাত হইছে। আবার ভাই পার্কিংয়েই যাওয়া লাগবো, ওই কাটিং প্লায়ার্সের কাজ আছে এখন আমার। ভাই রডকে অতটাও থ্রেড মনে হচ্ছে না, তবে ওকে আগে মারবো, রিস্ক নেওয়ার দরকার নাই। কেবলই একবার মরছি, মরলে ভাল লাগে না। রড মাথা ফাটা কাকু চলে আসো, চলে আসো। কো রে, এই যে চলে এসে, আসো আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি লাগাও, গুলি করো। ও লাগছে তো না? হ্যাঁ লাগছে লাগছে। চলো এখন কাটিং পিলার্সটা নিয়ে আসি। এখানেই তো রাখছিলাম। হ্যাঁ কাটিং প্লায়ার্স পাইয়া গেছি। চলো এখন সোজা গাড়িতে উঠে পড়বো। আমার গাড়ি দিয়ে একটা অ্যাক্সিডেন্ট করা লাগবে সামনে। চলো গাড়িতে বসে পড়ছি। এটা কিন্তু রডের ন্যাংটা কালের গাড়ি, এটা ন্যাংটা কালে চালাইতো। ওকে সেই গাড়ি আজকে আমি চালাচ্ছি, এটা আমার সৌভাগ্য ভাই। চলো এই যেখানে গুঁতো দেও, যাই কাজ ভেঙে গেছে, এখন ভিতরে ঢুকে পড়বো। এখানে আমার কাটিং পিলার্সের কাম। আগে এই যে এটা খোলো। ওকে গাইজ, এই যে এখানে এই তারটা কাটা লাগবে, কেটে ফেলছি ভাই। নিচে যাইতে হবে, তাইলেই কেস কি পাবো। ওকে কেস কি পাওয়া যাবো এখানে ভাই। এটা কি ডায়েরি? এখানে মনে হয় রড সুখ দুঃখের কথা লেহে। এখানে আছে কেস কি, এটার মধ্যেই তো থাকার কথা। ওকে গাইজ দেখো কেস কি পায়ে গেছি।
Oh my God!
অবশেষে মনে হয় বন্ধুকে উদ্ধার করেই ফেলাইলাম। সামনে হয়তো বা গোয়েন্দা হব। ভাই উঠবো কেমনে? এই লেদারটাকে এই পাশে নিয়ে আসো। হ্যাঁ, লেদার এই পাশে চলে আসছে, এখন উঠে পড়ো। ভাই এটা দিয়ে কি উঠতে পারবো নে? চেষ্টা করা যায়, এটা দিয়ে তো সম্ভবত ওঠে। ওকে চলো লেদার দিয়ে উঠে যাচ্ছি। অ্যানিবডি ওয়াশিং, তোর বাপে ওয়াশিং, অ্যানিবডি ওয়াশিং ইংরেজি মারাচ্ছে। তোরে আমি দেখবো কে, তুই আমাকে দেখবি। চলো এবার উঠে পড়া যায়। ভাই কোনোভাবে উঠে পড়ছি, এইখান দিয়ে আবার যাইতে হবে। যাক অবশেষে মনে হয় স্কেপ করে ফেলাইলাম। তবে এখন একটু ভয় ভয় লাগতেছে ভাই, ও যদি এসে ধাপ্পা দেয় লাস্ট মুহূর্তে এসে। চলো আমার গাড়ির কাছে যাইতে হবে। ভাই আমার গাড়ি কোথায়? আশেপাশেই তো আছে। চলো গাড়িতে উঠে নেবারহুডে গুঁতো দেও। ওকে গাড়ির দরজা বন্ধ করো, এবার নেবারহুডে গুঁতো দেও। ভাই অবশেষে বন্ধুকে স্কেপ করে ফেলাইলাম। কি বলি, বন্ধুকে কিডন্যাপারের হাত থেকে বাঁচাইলাম। এই দেখ, এরপর থেকে আইসক্রিম খাইবে চালি তোর বাপে কবি না, আমাকে তোর বাপে মনে করে আমাক কবি, বুঝছিস? তারপরেও আখাইতের মতো যার তার তা খাবি না কিন্তু, একবারে দাঁত ঘুষি দিয়ে ফেলা দেব। যাই এ খুব খুশি, আমার যে রুহু চলতেছে না ওর হিডা দেহার বিষয় নাই। হারামজাদা দেহ করছে কি, আমার রুম থেকে ব্লেন্ডার চুরি করে লিয়েছে। এ তোগা এলাকার ছেঁচড়া পোলাপানের হাতে তো চলাফেরা করা যাইব না, মান সম্মান চলে যাইব। যাই আমার ব্লেন্ডারটা যে ফেরত দিছে এই মেলা। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত নিজে ভালো থেকো, কাছের মানুষদের ভালো রেখো। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে একটা লাইক দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Tata, good bye.